নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো শনিবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এদিকে আমি কলের পাড়ের কাজ সমস্ত সেরে নিয়েছি, নিয়ে স্নানটা করে নিয়েছি, আর ঘরের কাজ আমার ছোটো মেয়ে করে নিয়েছে। তার সঙ্গে সুন্দর করে চা বানিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে চাটা। তো এই যে চা আর মুড়ি খাবো। আর জানো তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে উঠতে এতটা লেট হয়েছে কি আর তোমাদেরকে বলি, আটটা পার হয়ে গেছিলো। তো এর জন্যে ঘুম থেকে উঠতে লেট হয়েছে। তো ভালোই হয়েছে, এদিকে ছোটো মেয়ে কাজগুলো করে নিয়েছে আর আমি কিন্তু কলের পাড়ের কাজগুলো সেরে নিয়েছি। সকালবেলা না আমার কলের পাড়ে অনেক কাজ থাকে, ওই যে আলাদি সোয়াগি থাকে, এই জন্য ওদের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তারপরে তোমাদের ওদের যে বস্তার মধ্যে শোয় সেই বস্তাগুলো আমাকে ডেইলি ধুতে হয়, কারণ কি যেহেতু ওরা পাকার মধ্যে থাকে এর জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। ওদের যা বস্তা টস্তা থাকে সব কিন্তু আমি ডেইলি ধোয়া কাচা করে রাখি। তো এর জন্য ওই কাজগুলো করতে হয়। তারপরে তোমাদের যতটুকু জামা কাপড় থাকে ততটুকু ধুয়ে আসার চেষ্টা করি। তো যাই হোক, ছোটো মেয়েটা করে নিয়েছে, ভালো হয়েছে। এরকম মাঝে মধ্যে সকাল সকাল যদি কেউ মুখের সামনে চা দেয় বেশ ভালো লাগে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার কাপড় জামা মেলে দেওয়া হয়ে গেল। এখন এখানেই মেলে দিই, যেহেতু অনেক রোদ বাইরে, এর জন্য এখানেই শুকিয়ে যায়, তো এখানেই আমি মেলে দিই। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। সকালবেলা না আমাদের ঘর মোছাটা হয় না, কারণ সকালবেলা আমাদের বাড়িতে অনেক লোকজন থাকে। মানে শাশুড়ি বারবার ওই গরুর ঘরে যাবে, বা ওর বাবা বারবার গরুর ঘরে যাবে আসবে দুধের বালতি টালতি নিয়ে, তো হাজার পাড়া। তো এর জন্য সকাল সকাল আর কি ঘর মুছলে শাশুড়িও বকা দেয়, বলে যে আমরা এখন যাওয়া আসা করব, তোমার ওই ঘর মোছার দোকান নাও। তো এর জন্য আমি একটু লেট করে আর কি ঘরটা মুছি, ওর বাবা বের হয় তারপরে, নাহলে না মা আর কি বকা দেয়, বলে কি বাড়ির লোক এখনও যায়নি, থাক, কত তাড়াতাড়ি তোমার একদম কাজ করতে হবে না, একটু পরে ঘরটা মোছো। ওই যে ভেজা থাকে, আর আমি যে ক্যাট ক্যাট করতে থাকি যে এখনই আর কি ঘরটা মুছলাম আর তুমি পাড়া দিলে, তো এর জন্য বকা দেয় মা, বলে যে তুমি পরে ঘরটা মুছলে কি হয়। তো এর জন্য কিন্তু আমি বেশিরভাগ একটু দেরি করে ঘরটা মুছি, অন্য অন্য কাজগুলো আমি আগে করি, কিন্তু ঘরটা একটু আমি লেটেই মুছি আর কি। তো সেটাই করে নিচ্ছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত ঘর বারান্দা প্রায় মোছাই হয়ে গেল।
এদিকে ঘর বারান্দা সব মোছামুছি কমপ্লিট হয়ে গেল, আর এখন লাঠিটাও ভালো করে ধুয়ে রাখছি। তো এখন জায়গা মতন রেখে দিব। যে কোনো জিনিস একটু যত্ন করে যদি রাখো তাহলে জিনিসটা অনেক ভালো থাকে। তো এর জন্য আমি চেষ্টা করি জিনিসটাকে ভালো মতন যত্ন করে রাখার, না হলে তো আবারও কিনতে হবে। আর একটা জিনিস কেনা তো মুখের কথা না, আমাদের মতন সাধারণ ফ্যামিলি যে কোনো জিনিস কিনতে যাও একটা চিন্তা ভাবনা করেই কিন্তু কিনতে হয়। ওইদিকে আরও টুকটাক কাজটা সেরে নিয়ে চলে এসেছি ভাতটা বসাতে। এখন ভাতটা বসিয়ে দিব। ভাতটা বসিয়ে নিয়ে তারপরে কিন্তু সবজিপাতি কেটে নিব। আর আজকে আমার প্রিয় জিনিস নিয়ে এসেছে। আজকে বলতে কি, এই যে সজনার দিন এসেছে, আমার জন্য কিন্তু ডেইলি সজনা থাকবে। হয়তো কম দিন আমি সজনা খাবো না, কিন্তু বেশি দিনই এই সজনার দিনে আমি সজনা খাই। যেহেতু আমি সজনা অনেক ভালোবাসি, এর জন্য আমার জন্য কিন্তু সজনা ওর বাবা নিয়ে আসে। আর এই যে এখন রান্না বান্না করব, তেলটা বাড়ন্ত, তাই আর কি এখন তেলটা ঢেলে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা প্রতিদিন আমার ভিডিও দেখে, তার সঙ্গে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এইভাবেই তোমরা আমার সাথে থেকো, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আমিও কিন্তু তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি। তেলটা আমার ঢালা হয়ে গেছে। এদিকে ওর বাবা আবার মুড়ি নিয়ে এসেছে। কারণ কি জানো তো, ছোটো মেয়েটার তো কয়দিন শরীর খারাপ ছিল, এর জন্য তো ওষুধ নিয়ে আসা হয়েছে, ওর খাওয়ার মানে রুচির ওষুধ দিয়েছে। তো এর জন্য না এত ওর এখন থেকে খিদা পায় কি আর তোমাদেরকে বলি। তো একটু পর পর আর কি ওকে খেতে দিতে লাগে। এর জন্য ওর বাবা মুড়ি, চানাচুর, বিস্কুট মানে সব কিছু এনে রেখেছে, ও যেন যখন মানে খিদা পায় তখনই যেন খায়। তো এর জন্য আর কি সব সময় আর কি ওর ঘরের মধ্যে একটু খাবার দাবার রেখে দেয়, যেন মেয়েটা একটু খেতে পারে। আগে তো খেতেই চাইতো না, এখন ওষুধটা খাওয়ার পরে অনেকটা খাওয়ার রুচি হয়েছে। আর এদিকে দেখো কত ধুলো বের হয়েছে মুড়ির মধ্যে থেকে। ওইদিকে ওগুলো কাজটার সাথে সাথে আমার কিন্তু ভাতটা হয়েছে। ভাতটা নামিয়ে নিয়ে দেখো আমি না এখন কালো জিরা ভেজে নিচ্ছি, তার সঙ্গে গোলমরিচ। ওই যে বরমশাইয়ের শরীর ভালো না, ওরও তো ব্যথা, তো এর জন্য না মা বলছিল আর কি, শাশুড়ি বলছিল যে একটু কালো জিরা আর গোলমরিচ বাটা করে দিবা, দেখবা অনেক ব্যথা কমবে। তো এর জন্যই আর কি আমি আর কি কালো জিরা আর গোলমরিচটা একটু ভাজা ভাজা করে নিলাম, নিয়ে এটাকে আর কি শুকনো খোলায় ভাজা করলাম যেমন তেমন কিন্তু শুকনো আর কি বাটবো। তো ওরকম করে বেটে একটু ভাতের মধ্যে দিয়ে দিব, একটু একটু করে খাবে। কালো জিরার কতটা গুণ সেটা তো তোমরা প্রত্যেকেই জানো, আমিও জানি, যারা নাকি মা হয়েছে তারা তো বেশিরভাগই জানে। মা হওয়ার পরে প্রথমের খাদ্যই কিন্তু থাকে কালো জিরা আর ভাত।
তো সেটা অনেক উপকার। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। এদিকে দেখো সজনা চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর এটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিব একটু জল। এটা সিদ্ধ হতে হতে ততক্ষণে আমি সর্ষা আর লঙ্কাটা কিন্তু বেটে নিয়ে আসবো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার চচ্চড়িটা প্রায় হয়েও গেছে, আর একটু হলেই আর কি নামিয়ে দেব। একটু শুকনা শুকনাই আর কি রান্না করব। তো এই যে দেখো হয়ে গেছে, চলো নামিয়ে নিই। চচ্চড়িটা নামা হয়ে গেল। আর এদিকে দেখো রসুন সম্বার আর লঙ্কা সম্বার দিয়েছি। এখন একটু লাউ শাক বানাবো। শাক পাতা আমি যদিও ভালোবাসি না আর কি, তবু আর কি পাশের বাড়ি দিদি দিয়েছে, তো রান্না তো করতে হবে। ডোকাগুলো ভাসুরের বাড়িতে দিলাম, আর পাতাগুলো একটু আর কি আমি রান্না করছি। তো এদিকে দেখো একবারে রান্না বান্না করে কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু এখন গরম গরম পড়ে গেছে, এর জন্য রান্নার টাইমে ক্যামেরাটা আমি কমই করার চেষ্টা করব। তো এদিকে দেখো শুটকি মাছ দিয়ে আলুর তরকারি, সজনে চচ্চড়ি, আলু সিদ্ধ আর লাউ শাক ভাজা। তো আজকে আমাদের দুপুরবেলার এটা, তার সঙ্গে থাকবে লেবু। আর এই যে রান্নাঘরটাও কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়ে। কারণ কি আমার না রান্নার জায়গাটা একদমই ছোট, তো এর জন্য না ক্যামেরা নিয়ে কাজ করতে অনেকটাই অসুবিধা হয়। এর জন্য যতটুকু পারি আর কি করে ঠরে শেয়ার করলাম। তো এই যে দেখো কি সুন্দর ঝকঝক করছে এখন। আর ওইদিকে বেডশিটগুলো ধুয়েছিলাম যে সকালে, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। দেখছে তো তাহলে কতটা চড়া আর কতটা রোদ, ঘরের মধ্যেই এত তাড়াতাড়ি কিন্তু শুকিয়েও গেছে। তো যেহেতু শুকিয়ে গেছে এর জন্য ফাঁসটাও করে নিচ্ছি। আর এগুলো গুছিয়ে নিয়ে তারপরে বিছানাপাতিগুলো ঝাড়ু দিয়ে তারপরে আর একটু ঘর ঠরগুলো ঝাড়ু দিয়ে দিব। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেব। আমি কিন্তু এইভাবেই কাজগুলো করে থাকি। আর যেহেতু একটু গরম পড়েছে এর জন্য চেষ্টা করি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়ে একটু বিকেলের দিকে একটু রেস্ট নেওয়ার। বিকালের দিকে একটু রেস্ট না নিলে আমার একদম শরীর চলে না। তো এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার ভাজভুজ করা কমপ্লিট। আর এই যে বেডশিটগুলো থাকে গডরেজের মধ্যে, আর সেটা কিন্তু রেখে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, একবারে আবারও সন্ধ্যাবেলা ক্যামেরাটা অন করলাম। ঘড়িটা কয়েকদিন ধরে আর কি খারাপ হয়ে আছে, খারাপ বলতে কি ওই ব্যাটারি নাই। তো কালকে আবার ব্যাটারিটা নিয়ে আসা হয়েছিল, তো কালকে আর লাগানো হয়নি, এই যে এখন লাগিয়ে নিচ্ছি। তো এখন অসুবিধাও হয় না যদি ঘড়ি আর কি না থাকে, কারণ সবসময় তো হাতে ফোনই থাকে, তো এর জন্য ফোনে টাইমটা দেখা হয়। ওই জন্য কয়েকদিন ধরে না ঘড়ির ব্যাটারিটা চেঞ্জই করা হচ্ছে না, কিন্তু খারাপ ঘড়ি নাকি ঘরে থাকা যায় না, এর জন্য তাড়াতাড়ি করে আর কি লাগিয়ে নিলাম। একদমই অন্ধকার লাগছে, কিন্তু আমি ভাবছিলাম ভালোই হবে ভিডিওটা, যাই হোক অন্ধকার হয়েছে, দুইটা লাইট জ্বালিয়েছি তাও কেন জানি অন্ধকার। তো এইভাবে কিন্তু আমি আমার এই সামনের ঘরটাকে দেওয়ালটাকে সাজিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
আর এইদিকে একবারে রাত্রিবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি। রাত্রিবেলা ওর বাবা মাছ নিয়ে এসেছে, আর এই তো এখন মাছ টাছ ধুয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর এদিকে মাছ ভাজ মানে মাছ ভাজবো জন্য হলুদ লবণ মেখে নিয়েছি। আর এখন কিন্তু তেলটা গরম হয়ে গেলেই মাছটা দিয়ে দিব। আর এই তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু তেলটাও গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি মাছ। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।